কাছে গিয়ে মুরিদ হয়ে যাও, তাহলে তোমাদের জান বাঁচবো। এবার হযরত আব্দুল্লাহ বিন জুবাইর বইলা দিল, আব্দুল্লাহ বিন উমর বইলা দিল, ইমাম হুসাইন বইলা দিল, না না, এইরকম একটা খারাপ ভণ্ড প্রতারক বেঈমান না ফরমান আল্লাহ রাসূলের দুশমন ইয়াজিদের কাছে আমরা কখনো মুরিদ হইতে পারবো না, কারণ আমাদের শরীরের মধ্যে বইতেছেন হকের রক্ত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরো জবানে খুলে বলুন আল্লাহু আকবার। এ বন্ধুরি, ও যুবকের দল, হক্কানি মানুষ যারা আছে সবাই ওই ইয়াজিদের হাতে বায়াত প্রত্যাখ্যান কইরা দিল। কয় না না, হক হয়ে কখনো বাতিলের কাছে মাথা নত করতে পারবো না, হক কখনো বাতিলের কাছে মাথা নত করতে পারে না। এই শিক্ষা দিয়েছেন ইমাম হুসাইন। এই জন্য হক আর বাতিল কখনো একত্রিত হইতে পারে না। হক সর্বদাই হক থাকবে, বাতিল সর্বদাই বাতিল থাকবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা ব্যক্তিও বাতিলের পিছনে ইক্তেদা করবে না, বাতিলের সাথে আত্মীয়তা করা যাবে না, বাতিলের পিছনে নামাজ পড়া যাবে না, তাদের সঙ্গে একসাথে দাওয়াত খাওয়া যাবে না, যারা নামাজ পড়া যাবে না, তাদের জানাজার নামাজে শরীক হওয়া যাবে না। জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, মিথ্যা দূরীভূত হয়েছে। যেই দিন ইমাম হুসাইনি আদর্শ দুনিয়ার জমিনের মধ্যে বাস্তবায়ন হয়েছে, ওই দিন থেকে হুসাইনি আদর্শ যারা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যারা ছিল, তারা সদাই সর্বদাই আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ রয়েছে। বাতিলটা কখনো কোটি কোটি টাকার বিনিময়ে সুন্নি জামাতের একটা লোককে কিনতে পারবে না। এই শিক্ষা দিয়েছেন হযরত ইমাম হুসাইন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। যাই হোক বন্ধু, যুবক ভাইরা, এরপরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যখন এইভাবে বাধ্য করা হইতেছে, ইয়াজিদের কাছে মুরিদ হয়ে যাও, আব্দুল্লাহ ইবনে উমাই ও আব্দুল্লাহ ইবনে উমরকে বাধ্য করা হচ্ছে ইয়াজিদের কাছে মুরিদ হওয়ার জন্য। আব্দুল্লাহ ইবনে জুবাইর মুরিদ হয় না, কই মদিনার জমিনের মধ্যে ফিতনা ফাসাদ শুরু হয়ে যাবে, মদিনার জমিনের মধ্যে মারামারি হইতে পারে। এই জন্য ইমাম হুসাইন সহ আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ বিন জুবাইর সবাই চলে গেল মক্কার জমিনের মধ্যে, কারণ মক্কার জমিন হইল নিরাপদের জায়গা। ও জোরে জোরে বলুন আল্লাহু আকবার। অনেক লম্বা ঘটনা। মক্কার জমিনের মধ্যে গিয়েছে, ওই দিক দিয়ে ইমাম হুসাইন যখন মক্কায় চলে গেল, ইমাম হুসাইনের কাছে অনেক চিঠি আসতেছে গো। ওই ইতিহাসের মধ্যে দেখা যায় 150 চিঠি আসছে ইমাম হুসাইনের কাছে। কোন কোন বর্ণনার মধ্যে দেখা যায় 1200 চিঠি আসছে ইমাম হুসাইনের কাছে কুফায় যাওয়ার জন্য। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত নিলেন, হ্যাঁ আমি কুফার জমিনে যাইব, এর আগে একজন গোয়েন্দা আগে পাঠায়, সিদ্ধান্ত নিল নিজের চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে আমি আগে কুফার জমিনে পাঠাই। মুসলিম ইবনে আকিল সহ ওনার দুইটা সন্তান চলে গেল ওই দিক দিয়ে কুফার মধ্যে। যাওয়ার পরে দেখা যায় 40,000 লোক প্রথম পর্যায়ে হযরতে মুসলিম ইবনে আকিলের কাছে ইমাম হুসাইনের পক্ষে মুরিদ হয়ে গেছে। 40,000 লোক মুরিদ হয়ে গেছে। সুবহানাল্লাহ, আরো জোরে। যে এলাকায় 40,000 লোক মুরিদ হয়ে যায়, এতে কি আর সন্দেহ আছে? এর মধ্যে ভেজাল আছে? ওয়াজ বুঝছেন না আপনারা? ভাই কারবালার ঘটনা ঐতিহাসিক আলোচনা তো একটু এদিক সেদিক বুঝাই লাগবো। শেষ করলি তা না না কি তখন 12:30 হইতেছে তো শেষ করলাম। জিকির দিব, জিকির চলবো চলবো। 40,000 লোক মুরিদ হয়ে গেছে গা। এই মুহূর্তে মুসলিম ইবনে আকিল দে যখন পাঠাইছেন, দেখো কি অবস্থা বালানি। আয় দেখে বালার বালা তো বালা, এমন বালার বালা, 40,000 লোক আমার কাছে মুরিদ হয়ে গেছে গা। ইমাম হুসাইন যদি আসে, আচ্ছা সুবহানাল্লাহ, আমরা জিগির দিব সবাই, কিন্তু জিগিরের সময় যারা জিগির পারেনি হেন লাগবো লাগবো, এটা আশেক কি এলো হন থেকে আইও আয়ো, এটা জিগিরের ভক্ত আছে হেন আয়ো, চেয়ারম্যান হয়ে বল লাগতো না, হেন আয়ো সামনে আয়ো। কয় হাজার লোক মুরিদ হইছে? জোরে কন। 40,000 লোক যেখানে মুরিদ হইছে, এখানে কোনো অবিশ্বাসের কার্যকলাপ আছে? মুসলিম ইবনে আকিল চিঠি লেখছে, ভাইয়া আমনের পক্ষে আমার কাছে ওই 40,000 মানুষ মুরিদ গেছে গা, আর আপনি আইলে সবাই মুরিদ যাব গা। ওই চিঠি পাইয়া ইমাম হুসাইন আসছে, আর ওই দিক দিয়া ইমাম মুসলিম ইবনে আকিলের ওনারা ষড়যন্ত্রের মধ্যে ফালাই। অনেক লম্বা ঘটনা আছে কেন, এই কারবালার ইতিহাস কইতে গেলে এক মাস লাগবো। যদি 3 ঘন্টা করে দৈনিক ওয়াজ করি, এরপর এটা শুরু থেকে শেষ পর্যন্ত যাইতে এক মাস লাগবে অন্তত পক্ষে। ইহানো যে ঘটনা আছে এটি লাগবো 3 দিন। ষড়যন্ত্র কইরা শেষ পর্যন্ত মুসলিম ইবনে আকিলের শহীদ করছে। ওনার দুইটা সন্তান ইব্রাহিম এবং মোহাম্মদ মাসুম, দুইটা বাচ্চা, ওনাদেরকে শহীদ করছে। আর ওই সময় তো ওই টেলিফোনের যুগ ছিল না, ফেসবুক ইন্টারনেটের যুগ ছিল না। ওই দিক দিয়া যখন কইছে 40,000 লোক মুরিদ হয়ে গেছে গা, ইমাম হুসাইন কোন কোন বর্ণনার মধ্যে আসছে 72 জনের কাফেলা, কোন কোন বর্ণনার মধ্যে আসছে 83 জনের কাফেলা, কোন কোন বর্ণনার মধ্যে আসছে 87 জনের কাফেলা। এর মধ্যে মহিলা ছিল, ওনার স্ত্রী ছিল, ওনার বোন ছিল, ছোট ছোট মাসুম বাচ্চা ছিল, 6 মাসের শিশু আলী আসগর ছিল, হযরতে আলী আকবর ছিল। সব মিলে ধরেন 83 জনের কাফেলা রওনা দিছে, কুফার জমিনে আসতেছে। আয়েশা শুনতেছেন মুসলিম ইবনে আকিলকে শহীদ করা হয়েছে। অনেক লম্বা কথা।
এখন ইমাম হুসাইনকেও শহীদ করার ষড়যন্ত্র চলতেছে। কষ্ট হইতেছে ভাই, কষ্ট হইতেছে। আয়ো জিকির যারা করবা আয়ো তো সামনে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসছে, আসার পরে কুফার জমিনে যখন আসছে, এজিদি সেনাবাহিনীরা ওনারা ঘেরাও করে লইছে। হুসাইন খবর লইছনি, এলাকার অবস্থা কিন্তু বাবা না। বলে কি? তোমার ভাই মুসলিম ইবনে আকিল নাই। তাড়াতাড়ি তুমি আমরার ফিসা হুজুরের কাছে মুরিদ হও। মানে এজিদ হইছে এর ফিসা। আমার বাবার কাছে মুরিদ হও, তাইলে তোমার জানও বাঁচবো, তোমার মালও থাকবো, তোমার ছেলে মেয়ে, তোমার বোন যারা আছে সবাই বাঁচবো। আর না হইলে তোমাদেরকে, তোমাদের দেহ থেকে যারা যারা আছো সবার দেহ থেকে মাথা আলাদা করা দেওয়া হবে। ইমাম হুসাইন বললেন, আমি তো যুদ্ধ চাই না, আমি শান্তি চাই। ইমাম হুসাইন বললেন, আমি মারামারি কাটাকাটি করার জন্য আসি নাই। আমার কাছে 150 চিঠি গিয়েছে অথবা 1200 চিঠি গিয়েছে। এই চিঠির বর্ণনাগুলো দেখা দেখা আমার ইচ্ছে হয়েছে আমি আসবো, এই জন্য আমি আসছি। সুবহানাল্লাহ। এখন তোমরা যদি আমার কাছে মুরিদ হওয়ার ইচ্ছা হয় তাইলে মুরিদ হও, আর যদি মুরিদ না হও তাইলে আমার সুযোগ আমি যাইগা। না যাওয়া যেত না, হা হা যাওয়া যেত না, মুরিদ হন লাগবো, আর নাইলে তোমাদেরকে মেরে লাম। ওই ঘটনা শুরু হয়েছে, অনেক লম্বা ঘটনা। ওই 10ই মহরমের ঘটনার দিকে গেলে অনেক লম্বা হয়ে যাইব, এদিকে আর গেলাম না। এখন আমরা সবাই একটু ইসমে জাতের জিকির দিই, চলবনি? কারণ 2 ঘন্টা তো হয়ে যাচ্ছে, চলবনি? সবাই আওয়াজ দিবেন নি? আওয়াজ দিবেন তো?